প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দীর্ঘদিন পর একদিন ঝুমুরদিকে কল করেছিলাম। ঝুমুরদি রিসিভ করল, বলল একটু বিজি আছি, তোকে আধ ঘন্টা পর কল ব্যাক করছি। সত্যি সেই কবে আমাদের কলে কথা হয়েছিল, অনেক মাস কোনো কথা হয়নি। হোয়াটসঅ্যাপ মেসেজে যেইটুকু টুকটাক কথা হয় সেইটুকুই হয়েছিল এই কদিন ধরে। এবার ঝুমুরদির সাথে একটু পরিচয় করাই। ঝুমুরদি পেশায় জার্নালিস্ট, বিয়ে করেননি, একটা লিভ ইন রিলেশনশিপে রয়েছে, ভীষণই ওপেন মাইন্ডেড। আমার সাথে একটা ইভেন্টে পরিচয় হয়েছিল এই ঝুমুরদির। তারপর একটু একটু করে বেশ দিদি আর বোনের মতো সম্পর্ক হয়ে যায় আমাদের। ঝুমুরদি আমাদের থেকে বড়, তাই বেশ কিছু টিপস দিত, এটা করিস না ওটা করিস, আবার মিষ্টি করে বকাও দিত। সত্যি আজকের যুগে এমন ভালো মনের মানুষ পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। যাই হোক, ও কল ব্যাক করার পর অনেক কথা বলল, সত্যি বেশ ভালো লাগলো কথা বলে। ঝুমুরদি আমাকে বলল, কিরে আজকাল ভূত প্রেত নিয়ে নাকি খুব রিসার্চ করছিস? যে লিঙ্কটা শেয়ার করেছিলি শুনলাম, দারুণ লাগলো, বাকিগুলোও শুনছি, তবে একসাথে হয় না রে, বুঝিস তো আমার জীবনটাই এমন, আমার কাজটাই এমন। বললাম ঠিক আছে, তুমি সময় করে শুনো তাহলেই হবে। ঝুমুরদি বলল, প্রেতপক্ষে তুই কবে থেকে ঘটনা পাঠাচ্ছিস? মেসেজে তো কখনো বলিসনি। বললাম তোমাকে বলতে লজ্জা লাগছিল। ঝুমুরদি বলল, কেন, কিসের লজ্জা? বললাম ধুর, তুমি সারাদিন কত কিছু লেখো, তোমার ভাষা ছন্দ সেই লেভেলের, আমার এসব শুনে তুমি হয় খুব হাসতে না হয় বকা দিতে। ঝুমুরদি বলল, সে না হয় হাসতাম দিতাম বকা, আলটিমেটলি তো তোর উপকারই করতাম। তবে শুনে বেশ ভালো লাগলো বুঝলি, বেশ ভয়ের ঘটনা আছে এই চ্যানেলে, তবে হেল্প লাগলে বলিস বুঝলি। বলে বেশ হাসলো। আরও কিছু কথা হবার পর বললাম, তুমি তো অনেক জায়গায় যাও নিউজের জন্যে, কাজের জন্যে, তোমার সাথে কোনোদিন কিছু ঘটেনি? হলে বলো না আমাকে, প্রেতপক্ষে লিখে পাঠাবো। তখনও বলল, দেখ ভৌতিক বাড়ি বা কোনো ভৌতিক জায়গায় আমি কোনোদিনই যাইনি বা যাওয়ার সৌভাগ্যও হয়নি, তবে ব্যক্তিগতভাবে আমি ভূত প্রেত প্রেতাত্মা এইসব মানি। বেশ কিছুক্ষণ কথা হবার পর ও বলল, শোন তোকে আমি রাতে কল করছি বুঝলি, তখন একটা ঘটনা বলবো, ঘটনা শুনেই তুই বিচার করিস যে এটা ভৌতিক নাকি অলৌকিক। আমি একটু উত্তেজিত হয়েই বললাম, ঠিক আছে ঠিক আছে, তাই হোক। তারপর অপেক্ষা করতে লাগলাম ঝুমুরদির কল আসার জন্যে। বলল তো রাতে ফোন করবে, কিন্তু কটায় কল করবে সেটা তো জানালো না। ঝুমুরদির লেখার হাত ভীষণ ভালো, ল্যাপটপে সারাদিন নিউজ নিয়ে কত যে লেখালেখি করে তার কোনো হিসেব নেই। রাত প্রায় একটা কুড়ি তখন কল করল ঝুমুরদি।
ধরলাম কলটা। ঝুমুরদি বলল, কিরে জেগে আছিস এখনো? আমি বললাম, হ্যাঁ, তবে শুধু তোমার ঘটনা শোনার জন্যেই নয়, একটা ঘটনা লিখছিলাম প্রেতপক্ষের জন্যে, তাই জেগে আছি। রাত ছাড়া আমার তো সময় হয় না লেখার। বলো এবার তোমার ঘটনাটা বলো। ঝুমুরদি বলল, জানি না তুই বিশ্বাস করবি কিনা, তবে আমার কাছে আজও এই ঘটনা বেশ অবাক করায়। বলছি তোকে, আগে ভালো করে শোন, তারপর লিখিস। তবে পাঠাবার আগে একটু ভাবিস, কেন জানিস অনেকেই এইসব বিশ্বাস করে না। আমি বললাম, তুমি বাদ দাও তো এসব, ঘটনাটা বলো। ঝুমুরদি ঘটনা বলা শুরু করল। এরপর থেকে ঘটনা ঝুমুরদির জবানিতেই বলছি। কাজের মারাত্মক চাপ আর আমার রিলেশনশিপের মধ্যে একটা ভুল বোঝাবুঝির জন্যে আমি তখন খুবই ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম। কাজ আর রিলেশনশিপ দুটোই আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট, তাই নিজেকে একটু চাপ মুক্ত করতে একদিন গঙ্গার ধারে গিয়েছিলাম। জায়গাটা মুর্শিদাবাদে, খুব সুন্দর বাঁধানো ঘাট। ঘাটের একটু দূরে সিমেন্টের একটা লম্বা বেঞ্চ, ঠিক তার পেছনেই একটা বিশাল বটগাছ। তার ছায়াতে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি আর গঙ্গা নদীর জলে ঢেউয়ের খেলা দেখছি। এলো মেলো অনেক কিছুই ভাবছি। ঠিক তখনই খেয়াল করলাম ফ্রক পরা একটা মেয়ে খালি পায়ে এদিকেই আসছে আমার দিকে। শেষ দুপুরের দিকে ঘাটে তেমন কেউ নেই, শুধু মেয়েটা হেঁটে আসছে আমার দিকে। বয়স বেশি নয়, খুব বেশি হলে দশ কি এগারো বছর হবে। মেয়েটি আমার পাশে এসে বসল। হাত পাগুলো কেমন যেন ফোলা ফোলা, পুরো শরীরটা কেমন ফ্যাকাশে, যেন রক্ত নেই, মুখটা মলিন। আমার দিকে তাকালো আর আমি জিজ্ঞাসা করলাম যে, কিরে তোর নাম কি? এ সময় নদীর ধারে কি করছিস একা একা? ও বলল, তুমিও তো একাই বসে আছো। শুনে হেসে ফেললাম। বললাম, আমি তো বড় হয়ে গেছি রে, তুই তো অনেক ছোট, কেউ ধরে নিয়ে গেলে কি হবে? মা বাবা কত খুঁজবে, তখন কাঁদবি বুঝলি, এভাবে একা ঘুরতে নেই। মেয়েটা বলল, তোমার নাম কি? তুমি কি করো? তুমি কি দিদিমণি পড়াও? আমি বললাম, আমি দিদিমণি নই, আমি একজন জার্নালিস্ট। আর তুই? আচ্ছা শোন, তোর আগে নামটা বল। সে বলল, আমার নাম উমা। আমি বললাম, বাহ দারুণ নাম তো, পদবি কি? সে বলল না, চুপ করে রইল। বুঝলাম বলতে চায় না। আমি ওকে বললাম, আমার নাম ঝুমুর, তুই কোন ক্লাসে পড়িস? বলল, পড়তাম ক্লাস ফাইভে, এখন আর স্কুলে যাই না। আমি জিজ্ঞাসা করলাম, কেন যাস না স্কুলে? বাড়ি থেকে পাঠায় না নাকি? নাকি তুই নিজেই যাস না? আবার মেয়েটা চুপ। আমি বললাম, কি রে বল, কোন স্কুলে পড়তিস? সে স্কুলের নাম বলল, তবে আমি এখানে সেই স্কুলের নামটি বলবো না। তারপরেই একটু চুপ থেকে সে আমাকে বলল, জার্নালিস্ট মানে কি? বললাম মানেটা। সে বলল, তুমিও লেখো? সে বলল, তুমি লেখো টিভিতে? তুমি আমার মাকে খুঁজে দেবে? বলো না, দেবে খুঁজে? আমি শুনে তো সেই অবাক, কি বলছে মেয়েটা। আমি বললাম, কেন, তোর মা নেই? মেয়েটি বলল, জানি না। আমি বললাম, মানে কি, মা আছে কি নেই তুই জানিস না? সে আবার বলল, খুঁজে দাও না আমাকে, আমি জানি না আছে কি নেই। বললাম, তোর বাড়ি কোথায়, কে কে আছে বাড়িতে? সে কোথায় থাকে সেটা বলল, আর বলল তার সাথে তার বাবা আর ঠাকুমা থাকে, মা নেই, আগে ছিল। মেয়েটি বলল, যখন আমি খুব ছোট ছিলাম তখন মা ছিল, এখন আর নেই। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় গেছে? ও বলল, সেটাই তো জানি না, তুমি দাও না খুঁজে। খুব মায়া হলো মেয়েটার ওপর। বুঝলাম মা হয়তো মারা গেছে, মা মরা মেয়ে বলেই শরীরের এই অবস্থা, দেখার কেউ নেই, স্কুল যায় না, এদিক ওদিক ঘুরে বেড়ায়। আমি বললাম, কিছু খেয়েছিস? খাবি কিছু? আর তোর পা খালি কেন? জুতো কোথায়? পাচ্ছি না, হারিয়ে গেছে। মাথা আর মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল আমার। হঠাৎ করে ভাবলাম, দিনকাল ভালো নয়, মেয়েটা ইচ্ছে করে নাটক করছে না তো? হয়তো আশেপাশে দলের বাকি লোকেরা আছে, পরে সুযোগ বুঝে আমাকেই বাচ্চা পাচারকারী বানিয়ে দেবে। এরকম খেয়াল মনে আসতেই এদিক ওদিক ভালো করে দেখলাম, কিন্তু না, কেউ নেই। ওর মাথায় হাত রাখলাম, উফ কি ঠান্ডা গাটা। চমকে উঠলাম। জিজ্ঞাসা করলাম, তোর গা এত ঠান্ডা কেন? ও বলল, ও এমনই থাকে। আমি বললাম, বলতো কি হয়েছে তোর? উমা বলল, ছোট থেকেই আমার মা নেই, ছোট থেকেই আমি মা হারা। একটু একটু মাকে মনে আছে। বাবাকে বলতাম আমার মা কোথায়? বাবা বলতো চলে গেছে আমাদের ছেড়ে অনেক দূরে। ঠাকুমা বলতো আপদকে আমার গলায় রেখে পালিয়েছে। প্রতিবেশীরা বলতো কারো সাথে ভেগে গেছে। একজন স্যার আমাকে পড়াতে আসতো, সে আমার মায়ের সম্বন্ধে নোংরা কথা বলতো। জানো, ওই স্যার আমার গায়ে হাত দিত, পড়াতে পড়াতে যেখানে সেখানে সে হাত দিত। আমি ভয় কাঁদতাম, বাবাকে বলতাম, তবু বাবা শুনতো না। ঠাকুমাকেও বলেছি, ঠাকুমা বলতো বেশ করেছে, মরতে পারিস না মরে জানা, মা পালিয়েছে এবার তুইও পালা। বাবা একবার ঘুমের মধ্যে বলেছিল, তোর মাকে মেরে দিয়েছি, আর ফিরবে না। পরের দিন সকালে বাবাকে জিজ্ঞাসা করতে বাবা আমাকে চড় মেরেছিল আর বলেছিল, খবরদার, একদম না, তুই কিচ্ছু শুনিসনি, আমি ঘুমের ঘোরে ভুল ভাল বকেছি, ভুল শুনেছিস তুই। বাবা আদরও করত, তবে মায়ের কথা বললেই কেমন উদাস হয়ে যেত। আমি মাকে খুব খুঁজি জানো।
এই কথা বলেই সে কেঁদে ফেলল। বুকে জড়িয়ে ধরলাম ওকে। আমারও দু চোখ জলে ভরে গেছে। সত্যি মা ছাড়া আমরা কতটা অসহায়, সব জায়গায় অবহেলার পাত্র। উফ, ইস, আহারে, এইসব করে দুঃখ প্রকাশ করার অনেকেই আছেন, কিন্তু সত্যিকারের সাহায্য করার জন্যে কেউ এগিয়ে আসে না। ও চোখ মুছে বলল, অনেক খুঁজেছি মাকে, পাইনি। মামার বাড়ি বাবা যেতে দিত না। মাঝে মাঝে দিদিমা আসতো আমার সাথে দেখা করতে, কত খাবার, খেলনা, জামা আনতো আর আমায় ধরে কাঁদত। বলতো, দিদি ভাই তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাও, আমি তোমায় নিয়ে যাব। এরা ভালো মানুষ নয়, আমার মেয়েটাকে খেয়েছে। আচ্ছা, মানুষ মানুষকে কি খেতে পারে? তুমি তো অনেক লেখাপড়া জানো, বলো না। আমি চুপ, কি বলবো বুঝতে পারছি না। উমা বলল, দিদিমা এলেই ঠাকুমা ঝগড়া করত, বাবা কিছু বলতো না। দিদিমাও জানে না আমার মা কোথায়। স্যার বলে, তোর মাকে তোর বাবা খারাপ পাড়ায় বেচে দিয়েছে বুঝলি, বলেই খুব হাসত। আমি খারাপ পাড়া কি জানি না, তুমি জানো কি বলো না? ওকে বললাম, চুপ কর, আর নেওয়া যাচ্ছে না, তুই যাস না ওই স্যারের কাছে, আমি যাবো এবার ওই অমানুষটার কাছে, দেখ কি করি তোর স্যারকে। বয়স কত রে তোর স্যারের? ও বলল, জানি না, বাবার থেকে বড়। মনে মনে ভাবলাম, ছি ছি ছি, এত অমানুষও হয়। মনে মনে কিছু ঠিক করছিলাম, এমন সময় ও বলে উঠল, জানো আমার বন্ধু মিতা, ওর মা আমাকে ভালোবাসত, খেতে দিত আর বলতো ঠাকুরের কাছে রোজ বলতে তোর মাকে ফিরিয়ে দিতে, ঠাকুর ঠিক শুনবে, দেখিস, মন থেকে ডাকবি, তুই তো বাচ্চা মানুষ, তোর কথা ঠাকুর ঠিক শুনবে। আমি রোজ ডাকি জানো, তবু মাকে পাচ্ছি না। মায়ের কি আমাকে মনে পড়ে না? আমার জন্যে কষ্ট হয় না? আমি বললাম, হয়তো মাদের খুব কষ্ট হয় রে নিজের বাচ্চাদের ছেড়ে থাকতে। আমি খুঁজব তোর মাকে, তবে তোকে আমার কথা শুনতে হবে। উমা বলল, কি কথা? আমি বললাম, স্কুল যেতে হবে, লেখাপড়া করতে হবে, বুঝলি? সে বলল, আগে মাকে খুঁজে দাও। আমি বললাম, দেব, আগে আরো কিছু জানার আছে, তারপর। উমা কেমন চুপ হয়ে গেল। তারপর বলল, জানো দুর্গাপুজো হয় আমাদের পাড়ায়, সবাই খুব মজা করে, দিদা নতুন জামা কিনে দেয়, বাবাও দেয়, পরে প্যান্ডেলে যাই, বসে থাকি। সবার মায়েরা তাদের বাচ্চাদের কত আদর করে, সাজিয়ে দেয়, আর আমি একাই বসে থাকি। প্রতিদিন মা দুর্গাকেও কত বলতাম, ও মা তুমিও তো মা, দাও না আমার মাকে খুঁজে, আমি মায়ের সাথে চলে যাব, এখানে আর ভালো লাগছে না আমার। বাবা দিন দিন কেমন হয়ে যাচ্ছে, আমাকে দেখেও কেমন করে। ঠাকুর ভাসানের দিনে সবাই মিলে ভাসানে যেতাম। আমি জিজ্ঞাসা করলাম, তুই একা যেতি? বাড়ির কেউ আসতো না তোর সাথে? ও বলল, না, আমি একাই একাই যেতাম। আমি বললাম, কি সাংঘাতিক। আমার এই কথা শুনে ও খিলখিল করে হেসে উঠল। ও এই প্রথম হাসল, কি মিষ্টি লাগছিল ওকে, নিষ্পাপ হাসি।
পরন্ত বিকেলের হালকা রোদ ওর মুখে পড়েছিল। কি নিষ্পাপ সরল একটা মেয়ে, মায়া জড়ানো মুখ। ও উঠে পড়ল, বলল, এবার যাই, তুমি খুঁজে দিও কিন্তু আমার মাকে। বললাম, দাঁড়া, আমিও যাব তোর সাথে, তোদের বাড়িটা কোথায় দেখে আসি। ও বলল, আমার সাথে তোমার যাওয়ার সময় এখনো হয়নি, অনেক দেরি আছে। আমি বললাম, কি বললি? উমা আর কিছু বলল না। ওর বাবার নাম, পাড়ার নাম দিয়ে বলল, অনেকেই চেনে, তুমি নামটা বলো, পেয়ে যাবে আমাদের বাড়ি। হঠাৎ মনে পড়ল আর বললাম, ওই তোর মামার বাড়িটা কোথায় রে, আর তোর দিদার নামটা বলে যা। ও সেটাও বলল, বলে খালি পায়ে হাঁটতে হাঁটতে আবার দূরে চলে গেল। ওকে ঘাটে নামতে দেখলাম, মনে হয় পা ধুতে নেমেছে। আমি তৎক্ষণাৎ ব্যাগ থেকে একটা কাগজ আর পেন বার করে ওর বলা বাবার নাম, পাড়ার নাম সব লিখে নিলাম। লিখতে লিখতেই মনে পড়ল যে আরে, ওর মায়ের নামটাই তো জিজ্ঞাসা করা হলো না। ঘাটের নিচের দিকে তাকিয়ে উমাকে ডাকতে যাব, দেখলাম সেখানে কেউ নেই। আরে কোথায় গেল মেয়েটা? এইটুকু সময় কোথায় অদৃশ্য হয়ে গেল? আশেপাশে কিছু বয়স্ক মানুষকে দেখলাম গঙ্গার ঘাটে আড্ডা দিতে এসেছিল। তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা বলল তারা খেয়াল করেননি। এইটুকু বলে ঝুমুরদি থামল। আমি বললাম, এরপর কি হলো? ঝুমুরদি আবার বলা শুরু করল, গিয়েছিলাম খোঁজ নিতে। জানিস, মেয়েটার মধ্যে একটা দারুণ পজিটিভ এনার্জি ছিল, আমার মাইন্ড একদম ফ্রেশ করে দিয়েছিল। কাজে মন দিলাম আর আমার বয়ফ্রেন্ডকে কল করে অনেকক্ষণ কথা বললাম। নিজেকে অনেকটা হালকা লাগছিল। দুদিন পর গেলাম ওদের পাড়ায়, তবে আগে গিয়েছিলাম ওদের পাড়ার ক্লাবে। ক্লাবের ছেলেদের জানালাম সব কথা। তারা আমার কথা শুনে এ ওর মুখ চাওয়াচাওয়ি করছে দেখে ভাবলাম কি হচ্ছে এসব। একজন ক্লাব মেম্বার বললেন, আপনি ঠিক দেখেছেন উমাকে? বললাম, হ্যাঁ, তবে একটা ছবি তোলা উচিত ছিল, তবে তোলা হয়নি। কেন, কি হয়েছে? তিনি বললেন, উমা দু বছর আগে আমাদের পাড়ার দুর্গাপুজোর ভাসানে যায়। আসলে অনেক লোক যেত তো, আমরা কেউ জানি না যে সে একাই যেত আমাদের সাথে। সেই বছর যখন মা দুর্গাকে আমরা ভাসান দিতে জলে নামি, তখনই উমা জলে ঝাঁপ দেয় আর নদীর অতল গভীরে তলিয়ে যায়। অনেক খুঁজেও পাওয়া যায়নি ওর বডি। ডুবুরি নামানো হয়েছিল, কিন্তু এত তাড়াতাড়ি কোথায় যে গেল ওর বডি, আজও ভেবে উত্তর পাই না আমরা। আর আজ আপনি বলছেন দুদিন আগে আপনি উমাকে দেখেছেন, তার সাথে কথাও বলেছেন। কি যে বলবো আপনাকে আমরা জানি না। অন্য কেউ হলেও বুঝতাম, কিন্তু আপনি তো শিক্ষিত একজন জার্নালিস্ট, আপনি কি ভুল কথা বলবেন?
আমি ওদের কথা শুনে যেন একদম পাথর হয়ে গেলাম, মাথা ঝিমঝিম করছিল। ক্লাবের মেম্বাররা বলল, উমার মা যে কোথাও চলে গেছে নাকি মারা গেছে তা আজও রহস্য। পুলিশ কেস হয়েছিল, কিন্তু কিছুই হয়নি। পুলিশ কোনো কিছুর কুল কিনারা করতে পারেনি। আমি তাদেরকে বললাম যে শুনুন না, উমার বাড়িটা কেউ একটু দেখিয়ে দিন না প্লিজ। দুজন আমাকে উমার বাড়িটা দেখিয়ে দিল। বলল, কি আর দেখবেন, বাপটা তো মেয়ে মারা যাওয়ার পর থেকেই গায়েব, ঠাকুমাটাও পাগলের মতো হয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা গায়েব মানে? বলল, মানে বাড়ি থেকে সেই যে গেছে আর ফেরেনি। তারপর আমি সেই স্যারের খোঁজ নিলাম। বলল, আরে বাসু মাস্টার তো, বুঝে গেছি, এক নম্বরের চরিত্রহীন একটা লোক, একটা বাচ্চা মেয়ের সাথে খারাপ কাজ করতে যাচ্ছিল, ধরা পড়ে গিয়েছিল। আমরা ক্লাবের ছেলেরা মিলে ওকে উত্তম মধ্যম দিয়েছিলাম, পুলিশ কেসও হয়েছিল। তারপর বাড়িতে ফিরে লজ্জায় গলায় দড়ি দিয়ে সে মরে। ওদের সমস্ত কথা শোনার পর কি যে করব বুঝে উঠতে পারছিলাম না। শেষে গেলাম দিদিমার বাড়ি। সেখান থেকে অনেকটা যেতে হয়, তাও গেলাম। প্রথমে ওরা কথা বলতে চায়নি, কিন্তু যখন বললাম উমার সাথে আমার দেখা হয়েছে, ওর দিদিমা ডুকরে কেঁদে উঠলেন। তিনি শুধু বললেন, সব শেষ হয়ে গেল গো মেয়ে, সব শেষ হয়ে গেল। মাকে খুঁজছিল, সেই মায়ের সাথেই চলে গেল। কেউ ভালোবাসেনি ওকে, কারোর ভালোবাসা পায়নি। তাই তো সেই বছর পাড়ার উমার সাথে আমাদের উমাও বিসর্জন হয়ে গেল। মনে মনে ভাবলাম, সত্যি তো মা দুর্গাকে আমরা উমাও তো বলি। তারপর দিদিমাকে বললাম, আপনার মেয়ের নামটা কি জানতে পারি? তিনি বললেন, উর্মিমালা। আর সেখানে বসিনি, চলে এলাম ভাঙা মন নিয়ে। খোঁজ নিয়েছিলাম ওর মায়ের, কিন্তু পাইনি। বাবার খোঁজ নিয়েও তারও সন্ধান পাওয়া যায়নি। দুটো মানুষ যেন গায়েবই হয়ে গেল। ঝুমুরদি বলল, জানিস, এরপরও বার কয়েক সেই ঘাটে গিয়েছিলাম, বসে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যদি উমার সাথে দেখা হয়, কিন্তু আর দেখা হয়নি। জানি না সেদিন সত্যি উমা বলে কোনো মেয়ে এসেছিল নাকি সবটাই আমার মনের ভুল। তবে যদি আমার মনের ভুলই হয়, তাহলে উমার দেওয়া ঠিকানায় গিয়ে তার বাড়ির লোকেদের সাথে দেখা হয়ে সব জানতে পারলাম কিভাবে। বছরের চারটে দিন যে উমা আমাদের কাছে আসেন, সেই দেবীকে উদ্দেশ্য করেই প্রার্থনা করেছিলাম যে যদি সেই ছোট্ট উমার মতো উর্মিমালাও তার কাছে চলে যান, তাহলে তিনি যেন তাদেরকে দেখা করিয়ে দেন। বেঁচে থাকতে না হলেও মরে গিয়েও সেই ছোট্ট মেয়েটি মাকে পেয়ে শান্তি পাবে। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনলাম আমরা। ঘটনা পাঠিয়েছিল নন্দিনী দে। তোমাদেরকে আগের এপিসোডেই বলেছিলাম যে নন্দিনীর পাঠানো একটা ঘটনা আমি মঙ্গলবারের এপিসোডে পড়ে শোনাবো, সেই ঘটনাই তোমাদের পড়ে শোনালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। নন্দিনী আমাকে আরো লিখেছে যে লিখে পাঠালাম তোমায় ঘটনাটা, মনটা ভারাক্রান্ত। নন্দিনী এই ঘটনা লিখতে লিখতে এতটাই ডিপ্রেসড হয়ে গিয়েছিল যে ও লিখেছে লাস্টে যে অনেক ভালোবাসা দিলাম উমা তোকে, তুই যেখানেই থাকিস ভালো থাকিস, আর হ্যাঁ তোর মাকে যেন তুই খুঁজে পাস, তোর কষ্টের যেন মুক্তি হয়, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। পড়ে যদি ভালো লাগে তবে শুনিও pretpokkho পরিবারের সবাইকে, সবাই মিলে আমরা প্রার্থনা করি উমার জন্যে। সত্যি ঘটনাটা কিন্তু মনকে ভারাক্রান্ত করে দিল। তোমাদের কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। সমস্ত লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখানে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবে। তোমরা যদি চাও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও জয়েন করে যেতে পারো। তবে হ্যাঁ, প্রত্যেকবারের মতো আবারও বলছি যে তোমরা যারা ঘটনা আমাকে পাঠাবে একটু দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো চ্যানেলে বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের একটু শাউট আউটের দিকে। ঈশান দাস লিখেছে ঘটনা দুটোই খুব ভালো হয়েছে। কমেন্ট করেছে টুম্পা দাস, তন্ময় মণ্ডল, সব্যসাচী চক্রবর্তী, সুরজ ধানুকি, ইসমাইল কমেডি, সুতপা নাগ লিখেছে দারুণ লাগলো আজকের এপিসোড, আর তোমায় অনেক অনেক thanks আমার মেন নামটা নেওয়ার জন্যে। কমেন্ট করেছে মুকুল বাগদি, নবনীতা দে লিখেছে সত্যি অসাধারণ লাগলো দুটো ঘটনাই, সেকেন্ডটা বেশি ভালো লাগলো, thanks to Pretpokkho. Comment করেছে চুমকি ঘোষ লিখেছে রাত দশটা বাজার অপেক্ষায় রইলাম তোমার কণ্ঠে ঘটনা শোনার জন্যে। কমেন্ট করেছে পাপড়ি চক্রবর্তী। বাপ্পা বণিক লিখেছে খুব সুন্দর ঘটনা দুটো, আর আমার ব্যালেন্স শেষ তাই আমার বোনের ফোন থেকে তোমার ঘটনা শুনছি, আমি জয়া বণিক। খুব ভালো থেকো আর আমাদের pretpokkho আরো বড় হোক, অনেক শুভকামনা রইল। অমৃতা ব্যানার্জি লিখেছে ভালো লাগলো, কত কি অজানা জিনিস যে আছে এই পৃথিবীতে তার কোনো ব্যাখ্যা নেই। কমেন্ট করেছে মঞ্জিত ফাইভ থ্রি জিরো লিখেছে বৃষ্টি ওয়েদার, উফ সাথে তোমার ভয়েসে ঘটনা জাস্ট দারুণ, লাভ ফ্রম আসাম। কমেন্ট করেছে জিনিয়া সিং। গীতা গোস্বামী লিখেছে হ্যালো আমার সোনা ভাই, এপিসোডের জন্য অপেক্ষা করছি ভাই, এত সুন্দর কণ্ঠস্বর, এত সুন্দর ঘটনা, কিছু বলার নেই, অপেক্ষা করছি। সোনু সরকার লিখেছে দুটো ঘটনাই বেশ ভয়ের ছিল, তবে প্রথম ঘটনা বেশ ভয়ের লেগেছে আমার। আপনার সামনে যদি কেউ ফ্যানে ঝুলে থাকতে দেখেন তার কি অবস্থা হয়, যদি তার উপর আবার যিনি ফ্যানে ঝুলছেন সে হাসছে, সত্যি ব্যাপক লেগেছে আমার ঘটনাটা। সীতাই ধারা লিখেছে তোমার মুখের ঘটনা শুনবো বলেই অপেক্ষা করছিলাম, বসে আছি আমি চেন্নাই থেকে রোহিত বলছি।
কমেন্ট করেছে স্নেহা ভট্টাচার্য, মোহাম্মদ মঞ্জু, বিদিশা মণ্ডল, অভিজিৎ ভৌমিক, নন্দন সাহা লিখেছে প্রেতপক্ষ যুগ যুগ জিও, শুভায়ন লিখেছে ভয়ঙ্কর ঘটনা এটা, কমেন্ট করেছে আশিস কোলে, আর শেষ comment no one nine eight nine zero লিখেছে এসে গেছি রাজদা, first comment please like it, দিয়ে দিলাম লাইক। এই সবকটা কমেন্টই এসছে পুরীর হোটেলের সেই রুমে ফ্যানে ঝুলন্ত দেহের ঘটনা প্রেতপক্ষের দুশো কুড়ি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.